এই মুহূর্তে ভিডিও স্ক্রিনে আপনারা যে ব্যক্তিকে দেখতে পাচ্ছেন, এ এনাকে হয়তো আপনারা সবাই চেনেন। ইনি হচ্ছে বাংলাদেশের হিন্দু মহাজোটের মহাসচিব। বাংলাদেশের হিন্দু সম্প্রদায় এই ব্যক্তিটিকে প্রত্যাখ্যান করেছে। এই ব্যক্তিটি যে বক্তব্য দিয়েছে, সে বলেছে বাংলাদেশে নাকি হিন্দুদের উপর অত্যাচার হয় না, মূলত কয়েকজন হিন্দুর উপর অত্যাচার হচ্ছে যারা শুধুমাত্র আওয়ামী লীগ করে তাদের বাড়িতে। কিন্তু আপনারা যদি সোশ্যাল মিডিয়াগুলোর দিকে তাকান তাহলে দেখবেন যে ছোটোখাটো প্রতিটা হিন্দুর বাড়িতেই অত্যাচার হচ্ছে, তাদের ধন সম্পদ লুটপাট হচ্ছে এবং তাদের বাড়িঘর জ্বালিয়ে দেওয়া হচ্ছে। তো এই গোবিন্দচন্দ্র প্রামাণিক কি বলেছে আমরা তার মুখ থেকে কথাগুলো শুনবো। তার আগে আপনাদেরকে জানিয়ে রাখি যে এই ব্যক্তিটিকে বাংলাদেশের হিন্দু সম্প্রদায় প্রত্যাখ্যান করেছে এবং কি এনাকে জোতাপিটা করতেছে এবং সোশ্যাল মিডিয়ায় এনাকে মৃত বানিয়ে দেওয়া হয়েছে।
আমাদের সাধু সন্ন্যাসীরা আছে। চরমোনাইয়ের হুজুর যদি এক লাখ লোক নিয়ে রাস্তায় নামে, তা আমাদের সাধু সন্ন্যাসীরা, গুরুদেবরা, যাদের শিষ্যগিরি করে খায়, যাদের পয়সা নিয়ে খায়, সেই শিষ্যদের বাঁচানোর জন্য হাজার হাজার লোক নিয়ে রাস্তায় নামে না কেন সেই সব গুরুদেবরা? তো লাভটা কি? আমরা দেখছি না সেই শ্রীকৃষ্ণের সময় সেই দুর্বাসা ঋষি যেখানে যাইতো দশ হাজার শিষ্য নিয়ে চলতো। কেন আমাদের আমাদের গুরুদেবরা সেখানে রাস্তায় নামতে পারে না? আমাদের সন্ন্যাসীরা রাস্তায় নামতে পারে না? এরা ঘরে বসে মানে আনন্দের সঙ্গে খাবে, খিচুড়ি খাবে, পায়েস খাবে, কত রকমের মানে যত প্রকার খাবার, সেই খাবারের একটার পর একটা সেই খাবার নিয়ে তারা ব্যস্ত থাকে, কত রকমের খাবার বানাবে, ভগবানের নামে ভোগের নাম দিয়ে নিজেরা আরামে করে খাওয়া। আর হিন্দুদের কাজ নাই, কর্ম নাই, এই মন্দিরগুলোতে সেখানে দিয়ে আসে। আজকে শ্রীকৃষ্ণ নিজে অর্জুনকে বলছে যুদ্ধ করো, সংগ্রাম করো, বৈষম্যের বিরুদ্ধে যুদ্ধ করো। ও দুর্যোধনরা তোমাদের জমি কেড়ে নিয়ে গেছে, সম্পত্তি কেড়ে নিয়েছে, তোমার রাজক্ষমতা কেড়ে নিয়েছে, তোমাদের রাজ্য তোমাদের উদ্ধার করতে হবে। ওর শ্রীকৃষ্ণ বলছে সেইটা। আর এখন হলো শ্রীকৃষ্ণের নাম নিয়ে এরা হলো কেউ মালা জপ করে, কেউ কীর্তন গায়। শ্রীকৃষ্ণকে অর্জুনরে বলছে নাকি যে আমার নাম জপ করেন তোমরা স্বর্গে চলে যাবা, বৈকুণ্ঠ ধামে যাবা? কোন জায়গায় শ্রীকৃষ্ণ বলছে নাকি? আজকে শ্রীকৃষ্ণ বেঁচে থাকলে এই সমস্ত সাধুদের গলা কাটতো নিজেই। আমরা সবসময় বলছি যে অন্যায়ের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে হবে, কিন্তু আমাদের যত সাধু, যত সন্ন্যাসী, যত মঠ, যত মন্দির, এগুলো কেমন একটা খাওয়া দাওয়ার আসর বানায় এনেছে। আর হিন্দুরাও সেইখানে এদের পিছনে ভগবান শ্রীকৃষ্ণ বলছে যুদ্ধ করতে, এরা যুদ্ধ টুদ্ধ বাদ দিয়ে বিভিন্ন মন্দির হলো মানে খাওয়ার মহোৎসব। এ হলো এই একাদশী, ওই একাদশী, এই কৃষ্ণের হলো পর্ব, ওই অমুক পর্ব, এই তাল নবমী, ওই হলো চিড়ে দই ইটা, মানে যেমন ভণ্ড আমাদের সাধুগুলা। ভগবান শ্রীকৃষ্ণ কবে চিড়িয়ে খাইছিল, এখন ওনারা চিড়িয়ে খাবে। কবে একদিন তাল খাইছিল, একদিন তাল খাবে। ভগবান শ্রীকৃষ্ণ যে যুদ্ধ করতে বলছে অর্জুনের মাধ্যমে বিশ্ববাসীকে, নিজের ধর্ম, নিজের সমাজ, জাতি রক্ষার জন্য, কোনোদিন তার এসে যায়নি। তো সেই জন্যে আজকে আমরা সতর্ক করতেছি, যারা এখনো নাচানাচি করতেছেন না, এগুলো বাদ দেন। ফেসবুকে ফেসবুকে যারা লেখালেখি করতেন বাদ দেন, বাদ দিয়ে হিন্দু সমাজকে শুধু হিন্দুদের হিন্দু হইতে বলেন। যদি হিন্দু সমাজকে রক্ষা করতে চান, বাঁচাতে চান এই ভূমিতে আমাদের।